আদায় করবো, না হলে ওদের ছাড়বোই না।
হয়ে গেছে। হাসছে।
দেখি
এখানেও হাসছে।
দেখি দেখি কিরকম।
তুই ফোনটা সরা না। এরপর এরপর
হ্যালো, তো হ্যালো, তো আজকে আমাদের ফার্স্ট ভিডিও শুট হচ্ছে, মানে কি এটা কি কমেডি কমেডি না কি, যাই হোক এটার নামটা এখন আমি বলবো না, বিহাইন্ড the. আজকে আমাদের একটা ভিডিওর এটা বিহাইন্ড the scenes, এটা হচ্ছে স্ক্রিপ্ট। এখন আমি পুরোটা দেখছি।
এই দেখো এইখানে এতজন
এবার চলো এবার ওখানে চলে হয় আমার আপকামিং ভিডিও। এবার চলো। তো গাইস এখন আমরা যাচ্ছি হচ্ছে আরেক জায়গায়। পিসির ব্যাগ বলছে বৌদি।
সবাই দলে দলে যাচ্ছে, আমরা দুজন এখানে আছি। আমরা এখন যাচ্ছি অন্য আর একটা জায়গায় শ্যুট করার জন্য। আর ইনি হচ্ছে ববাল লোক হয়ে গেছে এখন, একদম আপনা মনে এগিয়ে গেছে।
এখানে এখন সব রাখা।
কি গো বৌদি, তোমরা কোথায়?
কে গো?
আমি।
ও রিমঝিম।
হ্যাঁ।
ও দাঁড়াও আমি ঘর থেকে বেরোই।
আচ্ছা। কি গো বৌদি, বসতে বললে না, চাও তো দিলে না।
ও বসো, আমি চা দিচ্ছি।
দাও। আচ্ছা দাদা কোথায়?
দাদা একটু বাইরে গেছে। হ্যাঁ
আচ্ছা দাদা কোথায়?
তোমার দাদা একটু বাইরে গেছে।
একটু ফোন করো না।
আচ্ছা দাঁড়াও করছি।
তুই তুই
হ্যাঁ ঠিক আছে sir.
এবার আমার আবার করা।
Three two one start
তার মানে কি তুমি আমাকে সম্পত্তির ভাগটা দেবে না?
এবার বলো, তুই ছোট, তুই এসবের মধ্যে ঢুকিস না।
আচ্ছা দাঁড়া,
তারপর তুমি কাটবে না, আমার গলা হবে তারপর কাটবে।
স্টার্ট কর।
start.
তুই ছোট, তুই এইসবের ভেতর ঢুকিস না। তুই ছোট, তুই এর মধ্যে ঢুকবি না। তো এটা
এই দেখ।
বৃষ্টি, তুই কিন্তু এটা নিজের সীমা পাড়িয়ে গেলি।
তো তো গাইস ফাইনালি আমাদের শ্যুটটা হাফ, মানে পিসির যে পার্টটা ছিল ওইটা হয়েছে। এখন মা হবে মনে হয় না, এখন মা হবে, তারপরে বোন হবে, দিদি হবে।
হ্যাঁ
কারণ একটা পিসিটা যেহেতু দিদি করছিল, ওই জন্য দিদির পর আবার আমার একটা পার্ট, আবার তারপর দিদি, তারপর আমার একটা পার্ট, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, তো চলো আবার শুটের সময় দেখা হচ্ছে। তোরা কোথায়?
এই তো মা ভেতরে।
ও দাঁড়া যাচ্ছি। সত্যি?
তো গাইস ফাইনালি আমাদের ভিডিও শেষ, আর বিহাইন্ড the scenes নেওয়া হয়নি। তো লাস্ট আমার আমারটা দিয়ে মনে শেষ হলো, মায়ের মানে আমি মায়ের অ্যাক্টিংটা করছিলাম, মায়েরটা দিয়েই মানে আমারটা দিয়েই শেষ হলো। হ্যাঁ, তো আমি জাস্ট মা করেছিল বলে আমি এখানে হালকা সিঁদুর পরে পরতে হয়েছিলো, তো ওইটা তুলেছি এই যে এইটা দিয়ে ব্যাস দিয়ে। আর রিলস ভিডিও পরিনি, জাস্ট যেগুলো ওই রেড কালারের লিপস্টিক হয় ওইটা দিয়েই পরেছিল। তো এখন হয়তো যাবো হচ্ছে একটু কালীঘাটে, তারপরে ওখান থেকে এসে ভিডিও এডিট হবে, তারপরে আরেকটা ভিডিওর জন্যে স্ক্রিপ্ট লেখা হবে। তো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে, বাই বাই।
এসেছি। ওরে দাদা শূন্য কথা, মনে আমার বড় ব্যথা, কাছাকাছি আসেছি। একটা বিটি ছেলাকে দাদা ভালোবাসেছি, একটা বিটি ছেলাকে দাদা ভালো।
आज सुते दरिया तान के तान के तान के।
टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग सागवान के, टूट जाए राजा जी पलंग सागवान के।
ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। সরতে দিনর সঙ্গে হেবা কাজে বাদল নেই রে, সরতে দিনর সঙ্গে হেবা কাজে গজল নেই রে, মহিঞ্জারুনি মার পাকে যাই নিয়ম করি রে, গলা গলা যাক তোর হেলি বলি কেতে কথা কই রে, মুই গা যাই করি আসলা বেলে কেনতা পাসরি দেলু রে নুনি ছি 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 রে নুনি ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
তো গাইস কাল থেকে আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তো ওই জন্য আমি আজকে ব্লগটা এন্ড করছি। তো আমরা যেটা বানিয়েছিলাম নামটা আমরা যেটা বানিয়েছি এইটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, অ্যান্ড বিহাইন্ড the সিনসটাও তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। আর যেহেতু আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, ওই জন্য আমি মাঝখানে মাঝখানে এইটার আগে আমি কয়েকটা রিলস অ্যাড করে দেবো, তোমরা দেখে নেবে। Okay, bye.